বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি অদ্ভুত, সুন্দর এবং ভবিষ্যৎ বদলে দিতে সক্ষম এক বিমানের গল্প নিয়ে। এই বিমানের নাম হলো এক্স ফিফটি নাইন, যা একটি পরীক্ষামূলক বিমান। নামটা শুনতে একটু জটিল লাগলেও আসলে এর মধ্যে লুকিয়ে আছে মহাকাশ গবেষণা সংস্থা নাসা এর এক মহাপরিকল্পনা। এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে এমন একটি সুপারসনিক বিমান তৈরি করা যা শব্দের গতির চেয়েও দ্রুত উড়বে, কিন্তু আকাশে ওড়ার সময় মানুষের জন্য বিরক্তকর বা ভয়ানক শব্দ তৈরি করবে না। আমরা সবাই জানি, সাধারণত কোনো বিমান যদি শব্দের গতির চেয়ে দ্রুত চলে তখন আকাশে এক ধরনের প্রচন্ড শব্দ হয়, যাকে বলে সনিক বোম। এই শব্দ এত জোরে হয় যে অনেক সময় তা মানুষের কাছে বিস্ফোরণের মতো শোনায়। এই জন্য এক সময় সুপারসনিক যাত্রীবাহী বিমান কনকর্ড চালু থাকলেও সেটি বন্ধ করে দেয়া হয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা আবারও চান ভবিষ্যতে মানুষ যেন নিউ ইয়র্ক থেকে লন্ডনে মাত্র কয়েক ঘন্টায় উড়ে যেতে পারে, কিংবা টোকিও থেকে দুবাইতে চোখের পলকে পৌঁছে যেতে পারে। এই স্বপ্ন পূরণ করার জন্য তৈরি করা হয়েছে এক্স ফিফটি নাইন। এখন আসুন একটু সহজভাবে বুঝে নেই এই বিমানের বিশেষত্ব আসলে কি, কেন সাধারণ বিমানের মতো নয় এটি। এর নাক অনেক লম্বা ও সরু, প্রায় তিরিশ ফুট লম্বা একটি সূচের মতো অংশ সামনে বের হয়ে আছে। এর মূল কাজ হলো বিমানের সামনের দিকে আসা বাতাসকে এমন ভাবে ভাঙা যাতে আকাশে তৈরি হওয়া শব্দ তরঙ্গ আলাদা হয়ে যায় এবং মাটিতে থাকা মানুষের কানে সেটা কোনো বিস্ফোরণের মতো না শোনা যায়। পরবর্তীতে শুধু হালকা একটি থাপ বা ক্লিকের মতো শব্দ শোনা যাবে। এই প্রযুক্তির জন্য বিমানটির নাম রাখা হয়েছে Quetb Supersonic Technology. এবার বিমানের আকারের কথায় আসা যাক। এক্স ফিফটি নাইন এর দৈর্ঘ্য প্রায় চুরানব্বই ফুট বা উনত্রিশ মিটার, ডানার বিস্তার প্রায় উনত্রিশ পয়েন্ট পাঁচ ফুট বা নয় মিটার। এটি দেখতে অনেকটা ভবিষ্যতের সায়েন্স ফিকশন ছবির বিমানের মতো। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে General Electric A four hundred fourteen নামের শক্তিশালী জেট ইঞ্জিন। এই ইঞ্জিন আসলে সামরিক বিমানে ব্যবহার হয়, তবে এখানে এটিকে বিশেষভাবে মানিয়ে নেওয়া হয়েছে। এক্স ফিফটি নাইন একবার আকাশে উঠতে পারলে এর গতি হবে প্রায় ম্যাক ওয়ান পয়েন্ট ফোর, মানে শব্দের গতির দেড় গুণেরও বেশি। কিলোমিটারে হিসাব করলে প্রায় এক হাজার চারশো অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এটি উঠতে পারবে। তবে এই বিমানে কিছু মজার জিনিস আছে। উদাহরণস্বরূপ, বিমানের নাক এতটা লম্বা হওয়ায় পাইলট সরাসরি সামনের রানওয়ে বা আকাশের নিচের অংশ দেখতে পারেন না। তাহলে পাইলট কিভাবে অবতরণ করবেন? এর সমাধান করা হয়েছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে। বিমানে বসানো আছে এক্সটার্নাল ভিশন সিস্টেম নামের ক্যামেরা এবং মনিটর। এগুলো সামনে থাকা দৃশ্য রিয়েল টাইমে দেখায়, ফলে পাইলট সহজেই বিমান চালাতে পারেন।